বড় ধরনের খেলা শুরু হতে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। রাজাধিরাজ হবে চারটি রাশি। তাদের সৌভাগ্যের যোগ, গজকেশরী যোগ, তাদের প্রভাবটা পড়বে এই চারটি রাশির উপরে। কারণ গ্রহদের নক্ষত্রের যে প্রভাবটা তা কিন্তু এই চারটি রাশির উপরে কিন্তু আপনার পড়তে চলছে। কারণ 2025 সালে আমরা যদি গ্রহদের সঞ্চার বা ট্রানজিট নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব শনি, রাহু এবং কেতুর মতো গ্রহদের যে একটা পরিবর্তনের কারণে তার শুভ প্রত্যয় প্রভাবটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে চারটি রাশির উপরে আপনার পড়বে, যার কারণে আপনার মরা গাঙ্গে যেমন জোয়ারে প্লাবিত আজ হবে, তেমনি ভাঙা দোকানে আপনার অর্থের জোয়ার যেমন বয়ে যাবে, তেমনি ভাঙা ঘরে আপনার কিন্তু স্বর্ণের সূর্যের হাসি কিন্তু আপনার ফুটে উঠবে। এর কারণটা হলো ভাগ্য দেবী আপনাকে দুহাত তুলে আশীর্বাদ আপনাকে করবে, কারণ আপনি কর্মের উপর দাঁড়িয়ে আছেন, আপনি ভক্তির উপর দাঁড়িয়ে আছেন, আপনি সততার উপর দাঁড়িয়ে আছেন, আপনি ভদ্রতার উপর দাঁড়িয়ে আছেন এবং আপনি একটা রানিং গতির মধ্যে আপনি অবস্থান করছেন। সেটা আপনার লস হতে পারে, সেই লসের হাত থেকে আপনি কিন্তু পরিত্রাণ পেতে চলছে এই চারটি রাশি। এবং তাদের জীবনের ঝুঁকিপূর্ণ যে কাজগুলো আছে সেটাও তারা পরিপূর্ণতা করতে পারবে এবং এই শনির গোচরের একটা প্রভাবও এই চারটি রাশির উপরে কিন্তু আপনার পড়বে 2025 সালে এই ফেব্রুয়ারি দিক থেকে। এবং আপনার দেখা যাবে এই ফেব্রুয়ারিতেই ত্রিলক্ষ্মীর যে কৃপা, আপনার এই যে ত্রিলক্ষ্মীর কৃপায় দেখা যাবে আপনার এই চারটি রাশির জীবনে একটা আমূল পরিবর্তন আপনার হতে চলছে। তাদের জীবন, তাদের ভাগ্য, তাদের অর্থ, শিক্ষা, বিদ্যা, বুদ্ধি। কারণ আপনার সেনাপতির অগ্রগতির ভূমিকা এবং যুবরাজের আপনার আগমন উপঢৌকনের বিষয়বস্তু। এই যে আপনার দেখা যাবে যে এই যে আপনার মঙ্গল, এই যে এবছরই মঙ্গল কেতু আপনার হবে গেম চেঞ্জার। এই গেম চেঞ্জারই হবে আপনার চারটি রাশি। এর কারণটা হলো এই চারটা রাশি কিন্তু আপনার গেম চেঞ্জার হতে চলছে। অতএব আপনার জীবনে এই ফেব্রুয়ারিতেই শুরু হতে যাচ্ছে আপনার অর্থের দাবানল, সৌভাগ্যের দাবানল, আপনার ব্যবসায় অগ্রগতির দাবানল এবং আপনার আলাপ আলোচনা অগ্রগতির সর্বক্ষেত্রেই একটা সাধুবাদ আপনাকে জানাবে এই চারটি রাশি। 2025 সালে ফেব্রুয়ারি মাস থেকেই, প্রথম থেকেই সে কিন্তু শুরু হবে। কারণ সমস্ত গ্রহদের নিয়ম অনুসারে আপনার এই যে রাশির পরিবর্তন আপনার হতে চলছে, এই গোচরে সমস্ত রাশির প্রভাব এবং এই গোচরের কারণে, ভাগ্যের কারণে অনেকটা রাশি যেমন সুফলতার দিকে বহন করবে এবং এর প্রভাবটা 12টা রাশির উপরে যেমন পড়বে, তার মধ্যে এই চারটি রাশি তাদের ভাগ্যের দ্বার খুলে যাবে, তার ভাগ্য দুয়ারে স্বর্ণ যেন ঢুকে পড়বে। আবার কয়েকটা রাশির জীবনে অনেক চিন্তা ভাবনা করেও তাদের পা এবং চিন্তা ভাবনা করে কদমে কদমে এগুতে হবে। এর কারণটা হচ্ছে এই জাগতিক জগতের গ্রহদের সঞ্চারের কারণে এই চারটি রাশির ভাগ্যকে সঞ্চিত করে তাদের সৌভাগ্যের দিকে ধাবিত করবে এই চারটি রাশিকে। তাদের অর্থ, বুদ্ধি, জ্ঞান, বিদ্যা এবং ব্যবসায়িক অগ্রগতি, লয়ার সেক্টর, ডাক্তার সেক্টর, আপনার চেম্বারের ব্যবসা এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি এবং গবেষণার ক্ষেত্রে তারা একটা আলোড়ন সৃষ্টি করবে। এবং দেখা যাবে এই চারটি রাশি তাদের অজানাকে তারা যেন আয়ত্ত করতে পারবে এবং তারা তাদের ব্যবসা বাণিজ্যের প্রতি এতটাই আসক্তি হয়ে পড়বে, এতটাই অনুগত হয়ে পড়বে এবং ভক্তিপরায়ণ হয়ে পড়বে, যে কোনো উপায়ই হোক তার ব্যবসাকে একটা উন্নত জায়গায় সে পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করতেও দ্বিধাবোধ করবে না। এবং এই 2025 সালে ফেব্রুয়ারি মাসেই সূর্য, মঙ্গল ও বুধ এই চারটি গ্রহের শক্তিশালী একটা প্রত্যাবর্তন এবং সঞ্চার এই যে গতির মুখে পড়বে এই চারটি রাশি এবং আপনার জীবনকে একটা সৌভাগ্যের স্বর্ণের চাকার মতো সে যেন ঘুরে যাবে, যেখানেই যেন আপনি হাত দেবেন সোনার ফসলে আপনার ঘর ভরে যাবে এবং নানান ধরনের সুযোগ সুবিধা, উন্নত লোকের সঙ্গে আলাপ আলোচনা, পরিচয় ঘটা, চাকরির জন্য আপনার একজন ভালো লোকের সঙ্গে সঙ্গ লাভ করার কারণে আপনাকে বেশ খানিকটা অগ্রগতির দিকে এবং পথঘাট বলে দেওয়া, এই চারটি রাশি কিন্তু আপনার পেতে চলছে। কারণ আপনার সেনাপতি মঙ্গল এবং যুবরাজ বুধের এই যে গতির কারণে তাদের জীবনের একটা চমৎকার সেনাপতি এবং যুবরাজের খেলা শুরু করবে এই ফেব্রুয়ারি মাসে। তারা যে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং আমার আপনার জন্য, আমাকে এবং আপনাকে জাগাবার জন্য সেনাপতি মারমুখী আচরণ হয়ে উঠবে। তৎসঙ্গে আপনার যুবরাজ বিভিন্ন দেশ দেশ ঘুরে ঘুরে আপনাকে অর্থ সঞ্চয়, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনাকে বাড়িয়ে দেবে, যার কারণে বিমানের ব্যবসা, গাড়ির ব্যবসা, জাহাজের ব্যবসা, নৌকোর ব্যবসা, সব জায়গায় সোনার ব্যবসা, রূপোর ব্যবসা, তামার ব্যবসা, পিতলের ব্যবসায় একটা চমৎকার অগ্রগতির দিকে আপনাকে ধাবিত করবে এবং হাতের কাজে আপনার সুন্দর দক্ষতা আপনাকে বাড়িয়ে দেবে এবং আপনার হাতের কাজ দেশ থেকে দেশান্তরেও যদি যায়, এই চারটে রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে আপনার দেখা যাবে এই যে 4 ফেব্রুয়ারির পর আপনার কিন্তু আর মানে জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আলাপ আলোচনা করেন তাহলে দেখবেন বুধ ফেব্রুয়ারি মাসে দুবার গোচর করবে। বুধ কিন্তু গোচর করবে দুবার এবং মজার ব্যাপার হলো এই মাসেই আপনার নানা সুবিধা পাবে এবং মজার ব্যাপার রাজপুত্র হিসাবে যুবরাজ বুধ ফেব্রুয়ারি মাসে দুইবার গোচর করার কারণে 4 ফেব্রুয়ারি আপনার গ্রহ গোচরের যখন দেবগুরু বৃহস্পতি আপনার বৃহস্পতি মার্গী হবে তখন কিন্তু আপনার বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 11ই ফেব্রুয়ারি বুধ, শনি এবং আপনার বা বুধ, শনির মতো বড় বড় রাশি প্ল্যানেটগুলো কুম্ভ রাশিতে আপনার প্রবেশ করবে এবং সেখান থেকেই আপনার রাজা সূর্য এবং পুত্র শনি, রবিপুত্র পিতা পুত্রের এই যে একটা মানে আপনার কুম্ভ রাশিতে আসবে, তখন কিন্তু আপনার শনি বর্তমানে নিজস্ব ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করে বৃষ রাশি আপনাকে পৌঁছাবে এবং আপনার যার কারণে আপনার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত করবে এবং আপনার বৃহস্পতি আপনার মানে আবার বা আপনার দৈত্যগুরু শুক্রাচার্য, আপনার বড় ঠাকুর, তারা কিন্তু একটা আপনাকে এই চারটা রাশিকে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত করবে। যেমন করবে আপনার কর্কট রাশিকে। কর্কট রাশি এই মাসে তাদের ভাগ্যের নতুন নতুন অধ্যায় তারা কিন্তু আপনার শুরু হবে। তাদের লেখনী কাজে, মিডিয়া কাজে, মুদ্রণ ক্ষেত্রে, মুদ্রা মানে প্রেস জাতীয় কাজে তাদের কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে যাবে এবং তাদের যে কলমে লিখন পদ্ধতি উঠবে সেই লিখনে তুফান হয়ে উঠবে এবং তাদের লেখনে যেন ঝড় বয়ে যাবে। এই যে কর্কট রাশির জাতকের অপ্রত্যাশিতভাবে তাদের লাভটা তাদের বৃদ্ধি পাবে এবং তাদের পারিবারিক সুখ শান্তি, সন্তানদের অগ্রগতি এবং আপনার ভালো জায়গায় পাত্রপাত্রী পেয়ে আপনি বিয়ে শাদী দেওয়া বা আপনি নিজেও বিয়ে শাদী করে ভালো পাত্রী, মনের মতো পাত্রী পাওয়ার কারণে আপনি কিন্তু গর্ববোধ করবেন। এবং তেমনি আপনার কিন্তু এই যে জীবনের সমস্ত আশাকে আপনি পূর্ণ করতে পারবে আপনার কর্কট রাশি, তেমনি পারবে কিন্তু আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই ফেব্রুয়ারি মাসে আপনার অসাধ্যকে সাধন করতে যাচ্ছে। কুম্ভ রাশির জাতক দীর্ঘদিন পর নিজের উদ্দেশ্যে শুরু করে এবং আপনার ভালো বিচার করে এই ফেব্রুয়ারি মাসে তার পরিকল্পনা সে কিন্তু বাস্তবায়ন করতে যাচ্ছে এবং তার স্বপ্ন কিন্তু পূরণ হতে যাচ্ছে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা পাতিতে সে সফলতা পাবে এবং জন্মস্থান থেকে দূরে এবং মানে বিদেশে উচ্চশিক্ষার জন্য বিদেশে এবং কর্মের জন্য জন্মস্থান থেকে দূরে, তাছাড়া ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে কুম্ভ আপনার রাশি জাতক জাতিকাগণ নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে আপনার কিন্তু ধাবিত হবে। তাছাড়াও আপনার এই যে মানে মা লক্ষ্মীর একটা মা লক্ষ্মীর <coughs> একটা আশীর্বাদ, সেটাও কিন্তু এই আপনার মানে চারটি রাশি সে কিন্তু আপনি পারবে। এবং তার মধ্যে আছে যেমন মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের শিক্ষা দীক্ষা, মিডিয়া, সাহিত্য, শিল্পকলা তারা কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। অংশীদারিত্ব ব্যবসায় তারা লাভের মধ্যে যাবে। আদালতে তাদের যে মামলা ঝুলন্ত ছিল সে মামলা থেকে আপনি পরিহার পাওয়া এবং অনেক কঠিন কঠিন মামলা নিষ্পত্তি হওয়া, তাছাড়া লয়ার সেক্টরে তারা বড় বড় কঠিন মামলায় জয়লাভ করা এবং ডাক্তারদের আপনার কঠিন একটি অপারেশন করে একটা রেড়ে একটা চারিদিকে সুনাম অর্জন করা এবং একটা ঔষধ যদি আপনি মানে আপনার একটা রোগের কঠিন রোগের ঔষধ যদি আপনি ভ্যাকসিন তৈরিও করে ফেলেন এবং করে একটা বিশ্ব আলোড়ন সৃষ্টি করেন, সেটাই কিন্তু আপনার স্বাভাবিক। এবং আপনার নিষ্পত্তি জমি জমা বা কাজে বা জটিলতার একটা নিষ্পত্তি চুক্তিবদ্ধ আপনি কিন্তু করবে মিথুন রাশির জাতক, তেমনি করবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। পৈতৃক সম্পত্তি, পৈতৃক আপনার বিষয় সম্পত্তি আপনার হস্তগতা এবং পৈতৃক একটা ব্যবসা আপনার উপরে দায় দায়িত্ব করা এবং পরিবারের দায় দায়িত্ব বৃদ্ধি করা এবং বড় ধরনের একটা প্রতিযোগিতামূলক কাজে সফলতা করে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কঠিন সিদ্ধান্ত নিয়ে একটা বড় ধরনের কাজকে সফল করা এবং নানান ধরনের আনুষ্ঠানিক কাজকর্মে সুযোগ সুবিধা পেয়ে আপনার নাম এবং মিডিয়া ক্ষেত্রে অভিনয়ের ক্ষেত্রে দক্ষতা অর্জন করা, আলোড়ন সৃষ্টি করা এবং মনের মতো মানুষের সঙ্গে বিয়ে শাদী হওয়া বা আপনার মনের মানুষের সহযোগিতা একটা কঠিন একটা অবস্থান থেকে বের হওয়া সিংহরাশির জাতক ও জাতিকাগণের কিন্তু সাধারণ ব্যাপার হবে। কারণ আপনার এই মানে মঙ্গল এবং বুধ দুইবার পরিবর্তনের কারণে বৃহস্পতি রাশি মীন রাশিতে পৌঁছাবে এবং তার কারণে এই চারটি রাশি মানে অশুভর চেয়ে শুভ ফলটাই তারা কিন্তু পাবে। তবে শরীর পাতি তাদের কিন্তু ভালো যাবে না, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তাদের ব্যথা থাকবে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।